আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর আমরা মফ চেনের কালেকশন দেখব আনন্দ জুয়েলার্সের ম্যাসকট প্লাজা থেকে। আমাদের সাথে কিন্তু মাসুদ ভাই আছে।
আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর এই কালেকশনগুলো হচ্ছে আমরা দেখতে পারবো এখন। অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন হচ্ছে অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? এই যে এত সুন্দর একটা সাড়ে চার ভরি, আমাদের সেম ডিজাইনের হচ্ছে ফিঙ্গার রিংও আছে।
এটা হচ্ছে সাড়ে চার ভরি। হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর, এগুলো আপনারা নিতে পারেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন
এটা এটা ওয়েট হচ্ছে দুই ভরি, দুই ভরি, দুই ভরি তিন আনা।
দুই ভরি। আচ্ছা, দুই ভরি তিন আনা আছে এটা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে সাড়ে চার ভরি।
সাড়ে চার ভরি। এইটা দেখেন, এটা এত সুন্দর, ওয়াও, একদম সীতাহারের মতন, তাই না?
হুম।
এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে পাঁচ, প্রায় পাঁচ ভরি।
প্রায় পাঁচ ভরি। ওকে, এইটা শুধু লকেটের ওয়েটটা বলছেন, তাই না?
না না, লকেট এবং গলা চেইন সহ।
লকেট আর চেন সহ, ওয়াও। আচ্ছা, এইটার ওয়েটটা কত আছে?
কোনটা দেখি?
এটা
এটা হচ্ছে অনলি এক ভরি।
এক ভরি। ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে এক ভরি। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
এটা ওয়েট হচ্ছে
খুবই সুন্দর, দেখেন এক ভরি চার আনা।
এক ভরি, এক ভরি চার আনা।
এইটা দেখতে পাচ্ছি, ওয়াও, জাস্ট বিউটিফুল একটা কালেকশন।
হুম।
এটার ওয়েট হচ্ছে দুই ভরি আট আনা দুই রতি।
এটা হচ্ছে দুই ভরি আট আনা দুই রুটি।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে চার ভরি এক আনা।
এটা হচ্ছে চার ভরি এক আনা।
কি সুন্দর মফ চেন এগুলো, আর সবার পছন্দের, মানে আপনার শাড়ির সাথে এত সুন্দর।
এটা সাড়ে, এটা চার ভরি, চার ভরি তিন আনা।
চার ভরি তিন আনা ঝুমকা আমাদের যে মফ চেনটা আছে।
জি জি।
এছাড়াও কিন্তু এখানে আরও আমাদের মফ চেন আছে। এগুলোর ওয়েটটা কত আছে?
কোনটা?
ছক্কা মফ চেনটা আমাদের, এই যে দেখেন খুব সুন্দর।
ছক্কা, ছক্কা। এইটা হচ্ছে আড়াই ভরি।
এটা আড়াই ভরি আছে না?
জি, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা হচ্ছে আড়াই ভরি আছে। এরপরে যেটা দেখতে পাচ্ছি পৃথিবী, তাই না?
হুম।
পৃথিবী চেইন, এটার ওয়েটটা হচ্ছে এক ভরি আট আনা।
এক ভরি আট আনা।
ওকে, অনেক সুন্দর। এটা হচ্ছে এক ভরি আট আনা। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আড়াই ভরি, দুই ভরি আট আনা তিন রুতি, আট আনা তিন রুতি।
দুই ভরি আট আনা তিন রত্তি, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে ওয়েট কত থেকে কতর মধ্যে আছে ভাইয়া?
এটা হচ্ছে এক ভরি আট আনা থেকে শুরু করে, এক ভরি আট আনা থেকে শুরু করে চার ভরি পর্যন্ত আছে।
হুম হুম চার ভরি পর্যন্ত আছে। এত সুন্দর সুন্দর কালেকশন। আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আনন্দ জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছি, তাও মাস্কট প্লাজায়। হ্যাঁ, মাস্কট প্লাজায় আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্স, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে Mascot Plaza, third floor, shop number চারশো ছয়, সেক্টর সেভেন, উত্তরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনারা কিন্তু অনলাইন থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।